পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ দিন শেষে বই কালি মিষ্টি শপথ বহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাঁথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়াই দেহ কেউ ছবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায় সাঁওতাল মে কটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাছ ধুধু মেঠো পথ সাঁওতাল মে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আজ রাতে চাঁদ পুরানো মাঝরাতে আবছা আলুর কান্নাতে মুখ থেকে তুই ঝর্ণা ধারে আয় জোয়ানের মন জ্বালা নাচ দিয়ে সই কাঁথমালা চুমুর গেলাস মদ ঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গা মাদল মাতাল মাদল বাচ্চে তোর জন্যেলো খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো আয় কাছে আয় চোকান তোর কাঁপছে মে বুকkanen তোর দুলছে কাল তো খানি শরীর সাপের মতোই বলছে তাকে মারবি ছোবললোopenConnection তোর কি করলো মাতল ভেমে কেও কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ভাগ ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবে সাজারে আরছাবিলে পাহাড় আরছাবিলে পাহাড় আরছাবিলে পাহাড় এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেটির টিপ কপালে ছেলেটি পেছন তবু কি বলে রাঙা ফুল মেয়েটির খপায় জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসাবাসিতে তবে চা সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নেলে বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই এত মদ আকাশে এত মদ বাতাসে এত গান আকাশে এত গান বাতাসে এত আলো আকাশে এত আলো বাতাসে